হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম আমাদের আরেকটি ব্লগে। আমরা আজকে যাচ্ছি সবাই মিলে ছোট ভাই ব্রাদারকে নিয়ে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা কাবাডি খেলা, সেই খেলাতে আমরা যাচ্ছি। তো আপনারা আমাদের সাথে থাকেন এবং খেলাটি আপনারা উপভোগ করবেন। তো অনেকখানি হাঁটার পর আমরা এলাকার ভিতর ঢুকলাম বন্ধের পর, তারপর দুই পুকুরের মাঝখান দিয়ে একটি রাস্তা, সেই রাস্তার উপরে পানি, সেই পানি থেকে কাদাগুলো ভেঙে আমাদের এই বড় ভাই রাইহান ফয়সাল ভাই ওরা আসতেছে। তো তারা কাদা উপর দিয়ে আসতেছে। আসার পর আমরা এলাকার চিপা চাপা রাস্তা দিয়ে হেঁটে চলছি। আমাদের আগে একটি আমাদের ছোট ভাই সে যাচ্ছে, আমরা তার পিছন পিছন যাচ্ছি। সে আমাদের থেকে অনেকটা দূরে আছে, তো আমরা তার পিছন দিয়ে যাচ্ছি। তারপর যাওয়ার পর যেখানে যাই সেখানে কাদা পানি, এবং আমরা এখন ফিশারি পাড় দিয়ে, পুকুরের পাড় আর কি, এটা ফিশারি বন্ধে আছে, অনেক বড় একটা ফিশারি, এখান দিয়ে যাচ্ছি। এই পাড়টা অনেকটা গুপ। তো দেখেন তারা এখান দিয়ে আসতেছে কিভাবে, গাছের ডালপালা আছে, তো এই গাছের ডালপালা সরিয়ে, এবং সেই রাস্তাটা তো অনেক আপনার জঙ্গলের মতো হয়ে গেছে, যে একটা ভয় আছে সাপ টাপ থাকার। তারপর আমরা আস্তে আস্তে সবাই এখানে যাচ্ছি। তো সেইটা পার হয়ে, সেই ভয়ের জায়গাটা পার হয়ে আমরা সোলিং রাস্তা দিয়ে আবার সেই রাস্তা ধরে হাঁটা শুরু করলাম। ও হাঁটতে হাঁটতে আমরা সেই কাঙ্ক্ষিত খেলার মাঠে চলে আসলাম, যে দূর থেকে দেখা যাচ্ছে সেই খেলার মাঠে অনেক দর্শক। তো আমরা প্রথমে চলে গেলাম, গিয়ে দেখলাম যে খেলোয়াড়দের লিস্টটা আছে, যারা খেলবে তাদের লিস্ট তৈরি করছে, একদল খেলোয়াড় তারা লিস্ট তৈরি করছে। তো এখানে অনেক মানুষ আছে, তারা দেখাদেখি করতেছে, খেলোয়াড়রা করছে, তারা এখানে পরামর্শ করতেছে। আবার ওরা এখানে একটা মেম্বার, উনি হচ্ছে আপিল মেম্বার, আমাদের ওয়ার্ডের মেম্বার, সে অন্যদেরকে খেলোয়াড় যারা আছে তাদেরকে জার্সি পরিয়ে নিয়ে আসছে। তো আসার পর তাদেরকে বুঝিয়ে দিতেছে এবং তাদেরকে নিয়ে খেলার মাঠে প্রবেশ করবে। তো তাই এখন কিভাবে প্রবেশ করবে সেটা বলতেছে। তো একজন একজন করে আগে যাওয়ার জন্য তারা করতেছে। তো আপিল মেম্বার সাহেব উনি সামনে আছেন, তো উনি আগে মাঠে প্রবেশ করলেন। প্রবেশ করার পর তার পিছন দিয়ে যে খেলোয়াড় বিন্দু আছে তারা প্রবেশ করছে। আজকের খেলা যারা এই হাডুগুডু খেলাটি খেলবে, বাংলাদেশের জাতীয় খেলা হাডুগুডু, তারা যে আমাদের বিল্লাল কাকা, সাদ্দাম ভাই, একলাস হোসেন, মুস্তাকিম ভাই, আরও অনেক খেলোয়াড় আছে, তারা মানে আমাদের যেই গনেরগাঁও যুবক স্পোর্টিং ক্লাবের হয়ে তারা খেলবে এবং তাদের যে জার্সিটি আছে সেই জার্সিটিও উপহার দিয়েছে আমাদের গনেরগাঁও যুবক স্পোর্টিং ক্লাবের প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ জাকির হোসেন জাকির ভাই। তো তারা মাঠে প্রবেশ করার পর আমরা দেখতে পেলাম তারা মাঠে প্রবেশ করছে, করে তারা মাঠটি দেখতেছে কোন দিক দিয়ে মাঠটা কিরকম আছে। তো তারা তো সর্বপ্রথমে মাঠে প্রবেশ করছে, পড়ার পর তারা একসাথে পরামর্শ করতেছে, তারা পরামর্শ করে বুঝে নিচ্ছে যে কে কিভাবে খেলবে কি করবে। তো মাঠে দেখেন আপনার প্রচুর দর্শক, এই মাঠে অনেক দর্শক, কারণ দর্শক জায়গা দেওয়ার মতো নয়। এবং মাঠে কিছু কাদা আছে, সেই কাদা থেকে অনেক দূরে দূরে আছে। তো তারা মাঠটা পুরোপুরি দেখে নিচ্ছে যে তারা কিভাবে কি করবে। তো তারা মাঠে এখনো আছে। তারপর তারা মাঠে প্রবেশ করে ফটোশুট কাজগুলো সেরে নিচ্ছে। তারপর আমরা দেখতে পেলাম যে আজকে খেলা দ্বিতীয় পক্ষ গানকুল পাড়ার, তারাও আস্তে আস্তে ধীরে ধীরে মাঠে প্রবেশ করছে। তো তারা মাঠে প্রবেশ করতেছে, তাদের বুকে আরেকটি যে জার্সিটি উপহার দিয়েছে তার ছবি তাদের বুকে লাগানো আছে। তো তারাও একে একে মাঠে প্রবেশ করতেছে। তারাও দেখতে অনেক মোটা সোটা, সবাই একজন চেয়ে একজন, মানে কি বলবো, তাদেরকে দেখে বোঝা যায় তারা সবাই হয়তো কাবাডি খেলার প্লেয়ার। তো তারাও মাঠে প্রবেশ করে, প্রবেশ করার পর তাদেরও এ করতেছে, সবাই পরামর্শ করতেছে যে তারা তাদের পরামর্শ শেষ। সর্বশেষে তাদেরকে দুই দলের খেলোয়াড়কে একসাথে নিয়ে আমাদেরই বড় ভাই সাবেক মেম্বার ফজলুল হক হানিফ মেম্বার, উনি আজকে খেলার দায়িত্বে আছেন। যে উনি খেলার সকল নিয়মাবলী তাদেরকে বুঝিয়ে দিচ্ছে যে কিভাবে খেলতে হবে, এই খেলার নিয়মাবলী কিগুলো আছে সেগুলো তাদেরকে বুঝিয়ে দেওয়া হচ্ছে।
তো
খেলার নিয়ম বোঝানি শেষ, বোঝানি শেষ পরে বিপক্ষ দলের খেলোয়াড় একজনের সাথে আরেকজন হাত মিলিয়ে নিচ্ছে, তারা তাদের সাথে হাত মিলিয়ে সেই খেলার পর্বটা শেষ করতে যাচ্ছে এবং খেলাটি শুরু করার জন্য সেও আসতেছে। মানে এক দলের খেলোয়াড় যাবে, আরেক দলের খেলোয়াড় একজন আসবে। কারণ সে প্রথম সিটা দিয়ে দিল তাদেরকে, যে প্রথম সি দিয়ে আসার পর সে হাত মিলিয়ে নিচ্ছে। এখন তারা যেহেতু হাত মিলিয়েছে তারও হাত মিলাইতে হবে, তাই হাত মিলানোর পরেই সিটা হবে, কারণ প্রথম সিটাই দেওয়া হয়েছে শুধু হাত মিলানোর জন্য। তো তারা হাত মিলিয়ে নিচ্ছে, এখন খেলা শুরু হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সে সি দিচ্ছে, সেই মোটা সুঠা দেহের অধিকারী, অনেক লম্বা একজন খেলোয়াড়। তো রেফারি বাঁশি ফু দিয়ে দিচ্ছে, তো আমরা দেখতে পাচ্ছি সে সি দিয়ে দিল। তো দেখা যায় সে সি কি করতে পারে। সে প্রথম সি দিয়ে দিল, সে অনেক সুন্দরভাবে সিটা দিল, সে দুই হাত সরিয়ে দিল এবং প্রথম সিটা শেষ এই পক্ষে খেলোয়াড়। এবং দ্বিতীয় পক্ষের খেলোয়াড় এখন সি দিবে, সেই দ্বিতীয় পক্ষের খেলোয়াড় সি দিতেছে, সে সালাম টালাম করে নিচ্ছে, করে নেওয়ার পর সেও সি দিল যে সে খেলাটি কিভাবে খেলবে। এবং সে সিটা দিয়ে দেওয়ার পর তাদেরকে করতেছে, ডাকতেছে, কিন্তু কেউ কোনো দলের কোনো প্লেয়ারই মার পড়লো না এবং প্রথম সি শেষ হয়ে গেল। এবং একজনকে ছুঁয়ে দিয়েছে সে, এই পক্ষের খেলোয়াড় একজন শেষ, গাঙ্গুলপাড়ার খেলোয়াড়। নিয়ম শেষে দ্বিতীয় পক্ষের খেলোয়াড় সি দিচ্ছে। তো আপনার সেই খেলাটি সিটি দেখেন কিভাবে দেয়, আমি হয়তো বিরতি নিলাম। দেখার মতো খেলা ছিল, খেলাটিকে সুন্দরভাবে আটকে দিচ্ছে এবং এসির পরেই খেলাটি আপনার ঝগড়ার পথে চলে যায়, যে কারণে এই খেলাটি আপনার কমিটি বন্ধ করে দিতে হয়, বাধ্য হয়। ঝগড়ার কারণে কমিটি খেলাটি ভেঙে দিল। তো আপনাদের ফুল খেলাটি দেখাতে পারলাম না, তার জন্য আমি দুঃখিত। তো আপনারা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এবং ব্লগটি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং জে আর ব্লগ পেজটি ফলো করবেন।